হ্যাঁ, অনেক টেস্টি।
ওয়াও!
আম্মু, এই যে সিমের বিচিটা কেমন হয়েছে তরকারিটা?
হুম, মজা হয়েছে।
মজা হয়েছে?
জি।
আমি সব সময় রান্না করার সময় আমার বাচ্চাদের খাওয়ার কথাটা সবচেয়ে আগে বেশি চিন্তা করি। এটা শুধুমাত্র আমি না, এই পৃথিবীর সকল মাই এটা করে। আমার ইলমা সিমের বিচি খেতে খুব পছন্দ করে, তাই আজকে ডিপ ফ্রিজ থেকে সিমের বিচি বের করেছি। আর ডিপ ফ্রিজে সিমের বিচি রাখার পর এটা বের করে যখন আপনি খোসা ছাড়াতে যাবেন তখন দেখবেন খুব সহজেই সিমের বিচির খোসাটা ছাড়াতে পারবেন। আপনারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করে দেখতে পারেন, এটা আসলে অনেক উপকার আসবে। আমার সিমের বিচির খোসাগুলো ছাড়ানো হয়ে গিয়েছে, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে আমি একটা পাতিল বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তবে প্রথম অবস্থায় আমি রান্না শুরু করার সময় চুলার জালটা লো মিডিয়াম হিটে রেখে রান্নাটা শুরু করব। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণ কুসুম গরম পানি দিয়ে আবারও মশলাগুলোকে একসাথে নেড়ে চেড়ে নিব। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি শুকনো মশলাগুলো। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সাথে অ্যাড করেছি আমি এক কাপ পরিমাণ টমেটো কুচি। এখানে ঝালের পরিমাণটা আপনারা নিজেদের স্বাদের উপর নির্ভর করে দিবেন। এখন আমি এতে আবারও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি এটা মাঝারি সাইজের আলু স্লাইস করে কেটে দিয়েছি। এখানে কিভাবে আমি আলুটা কেটেছি সেটা আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এখন অ্যাড করে দিচ্ছি সিমের বিচিগুলো। এখন আমি আবারও এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো এটাকে কষিয়ে রান্না করে নিব। মাঝে মাঝে ঢাকনা তুলে এটাকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে, না হয় তলানিতে লেগে যেতে পারে এবং পোড়া পোড়া একটা স্মেল আসবে, তখন আর খেতে ভালো লাগবে না। আবারও ঢেকে দুই থেকে তিন মিনিট আমি এটাকে রান্না করে নিব। খেয়াল রাখতে হবে কোনোভাবেই চুলার জাল হাই হিটে দেওয়া যাবে না, লো মিডিয়াম হিটে রেখেই রান্নাটা করতে হবে। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। আপনারা চাইলে এখানে নর্মাল পানিও ব্যবহার করতে পারেন, তবে গরম পানি ব্যবহারের ফলে রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে ঢাকনা দিয়ে আবারও রান্না করে নিব চার থেকে পাঁচ মিনিটের মতো।
পাঁচ মিনিট পর আমি ঢাকনা তুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঙ্গাস মাছ ব্যবহার করেছি, আপনারা যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। আমার বাচ্চারা নিজ হাতে মাছ খেতে পছন্দ করে, তাই আমার বাসায় বেশিরভাগ সময় পাঙ্গাস মাছটা আমি আনি, কারণ এতে কাটা কম থাকে এবং ওদেরও খেতে সুবিধা হয়। তো ভিউয়ার্স, আজকের আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সকল ভিডিও আপনার সামনে পৌঁছে যাবে। চলুন তাহলে রান্নার রিভিউ শুনি।
আম্মু, এই যে সিমের বিচিটা কেমন হয়েছে তরকারিটা?
হুম, মজা হয়েছে।
মজা হয়েছে?
জি।
তোমার অনেক পছন্দের খাবার সিমের বিচি?
জি। জি, হ্যাঁ, অনেক টেস্টি।
অনেক টেস্টি, অনেক মজা।
হুম।
খাও। ইয়াদ বাবা একা একা খেতে পছন্দ করে, একা নিজে হাতে খেতে পছন্দ করে, তাই একা একাই নিয়ে বসছে। হুম, অনেক মজা, অনেক মজা বাবা, অনেক টেস্টি। ওয়াও।